লাইভ একটা সেশন, সমস্ত কিছু বলবো না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, বুঝতে থাকুন। অ্যাবডাক্টর অ্যাডাক্টর, ঠিক আছে? এই অ্যাবডাক্টর অ্যাডাক্টরকে আমি কন্ট্রাক্ট নেওয়াচ্ছি। চলো, এই মাসেলসের স্ট্রেংথ একটু বেশি, সেই জন্য আমাকে সেই অনুযায়ী কাজ করতে হবে।
হুম।
দেখে
সুমন দা কে হুম, বলো।
বুঝতে পারছো? এদিকে
এরা
অ্যাবডাক্টর এবং অ্যাডাক্টরকে কন্ট্যাক্ট নেওয়াচ্ছি, হলো। এবার রেঞ্জ অফ মোশন একটু সোজা করলাম, চলো, হুম, নিচে, হুম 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 হুম, পরেরটা চলো নিয়ে যাচ্ছি যখন, হুম, সোজা, হুম, নিচে, একদম, হুম, চলো, হুম, নিচে, হুম, এই জায়গায় গন্ডগোলটা হচ্ছে, এইখানটায় সমস্যা হয় সাধারণত, এইটা, এই জায়গাটা নিডিল মারতে হবে, মারবো নিডিল। দেখো, দেখো হাত দিয়ে দেখো, ঠিক এই জায়গাটাতেই গন্ডগোলটা হচ্ছে, এই যে এখানটায় গন্ডগোলটা হচ্ছে, পুরো স্ট্রং হয়ে যায় খুব। ছোট করে রাখা হলো,
নতুন যারা আছেন ওদের দেখিয়ে দেন, আমরা তো অনেক অল্প কিছু কমে যাবে।
ধরলাম, লাগালাম, নিঃশ্বাস স্বাভাবিক সাধারণত রাখতে বলা হয়, আস্তে করে সোজা ঢুকিয়ে দিলাম।
এখানে ব্যথা আছে?
হুম।
দেখো এর মিডিলটা এখানটা ব্যথা সাধারণত হয়, ওই জন্য এখানটা দেখতে হয় এখানটা আছে কি না। হ্যাঁ তোলো, তোলো দেখি, দেখো লাগছে এই জায়গাটা, খিচ করে লাগছে, দেখো আবার কন্ট্যাক্ট নাও, হুম লাগছে খিচ করে, আবার আবার লাগছে,
হালকা। হুম। হুম। লাগছে। এই পাটার।
করছি করছি। এখানে যখন দিচ্ছি এখানে অ্যাডজাস্টিং পিলো দিতে হবে, এই ঠিক আছে, যাতে এটা রিল্যাক্স থাকে। নেক্সট অ্যাডজাস্টিং পিলো, ও এখন কিছু না, নিয়ে আসো একটা অ্যাডজাস্টিং পিলো। এরা অ্যাথলেট, এদের অনেক দৌড়তে হয়, ধরে রাখো যখন লাগবে তখন।
হুম। ঠিক।
আমার হাত কিন্তু এখন চলছে, তোমার দিকে না চলে যায়, আমি মুডে আছি, এক্ষুনি ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে হয়ে যাবে, বলো, আমার কোনো দোষ নেই কিন্তু। এটাকে এরম করে নিয়ে আসলাম, এ দেখো, তবে এটা আসবে, হলো, ঠেকালাম, লাগালাম,
হুম।
হলো, ঠিক আছে, বোঝা গেল? কি করে বুঝবে? এই নিলাম, চার নিলাম, কন্ট্যাক্ট নিয়েছে কি না, ইয়েস, তাহলে আমি ঠিক আছি।
ঠিক আছে, চল। রূপসা ডাকছে।
এখানটা দেখো, ওকে, এখানটা অতটা নেই সমস্যা, এখানটা একটু, হ্যাঁ আমি একদম টু the পয়েন্টে মেরেছি, তাও আবার দেখে নিই, হ্যাঁ ঠিক আছে।
এই পায়ে কম, এই পায়ে বেশি।
দেখো কাপিংয়েও যেটা হয়েছে বর্ডার লাইনে ফেলেছি কিন্তু, সেইভাবে এটা হিসেব করে আমাদের কাজটা করতে হয়।
হুম।
তাহলে এইটার একটা বর্ডার লাইন রয়েছে, এই বর্ডার লাইনে এইখান থেকে হয়েছে, মাসেসে এটা কোয়াড্রিসেপসে কাজ করেছে, সেই জন্য কোয়াড্রি বর্ডার লাইন বর্ডারে রয়েছে কিন্তু, সেখানেই কিন্তু গন্ডগোল হয়েছে, ওই জন্য এখানে নিডল মারতে হয়েছে, তাই তো? আর দিচ্ছি না, চালিয়ে যাও, চারিদিকে আমাদের দেশে দেখাও, যা খুশি করো, আবার যখন খুলবো তখন ইয়ে ঠিক আছে। হ্যাঁ যাও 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 যাও, খেয়েছি খেয়েছি।
দেবো কি না?
স্যার পিলোটা দেবো?
না
হ্যাঁ পিলোটা দিয়ে দাও, ওখানে খুঁজে দাও সুন্দর করে, বুঝে বুঝে, ওখানে দেখো পিলোটা দেখাচ্ছে।
এখানে দিয়ে দেবো?
না, আমি কেটে যাচ্ছি, আমি আবার চলে যাচ্ছি।
হ্যাঁ
কাপিং
আমাদের
এখন আমাদের কাপিং চলছে।
কিছু বলো সুমনদা, বক্তব্য দাও।
এই যে এখানে দেখাও,
কাঁটা। ছশো জন দেখছে, কত কতজন দেখছে?
হুম না,
কতজন?
স্পোর্টসম্যান রয়েছে।
তুই আমার দিকে ঘুরে দে একবার,
এদিকে দেখো,
থোরাসিক লাম্বার
আমার দিকে ঘুরে দে, আমার দিকে ঘুরে দে।
হ্যাঁ, সুমনদা,
রোনাল্ডোর সাথে ঘুরে এসেছি।
সুমনদা হোম ভিজিট করেন। হ্যাঁ, পুরো পিঠে কাপিং করা হয়েছে, পায়েও কাপিং করা হয়েছে।
এটা দেখো ভাইরাল হয়ে যাবে।
এরা স্পোর্টসম্যান,
এই যে
এটা এটা দেখতে
এদের কাপিংটা খুবই দরকার।
এইটা এইটা ওইখান থেকে ভিডিও করে এটা দেখা ভাইরাল।
এটা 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 এটা
দুজন আমরা কাপিং এখানে করাচ্ছি। এরা স্পোর্টসম্যান, এদের কাপিংটা খুবই দরকার। এদের মাসেল স্টিফ হয়ে যায়, সেই কারণে এদের কাপিং করানোটা হয়।
ফুল ব্যাকে কাপিং করা আছে,
ফুল ব্যাকে কাপিং করা আছে।
ওদের লোয়ার লিম্বসের হয়ে গেছে কাজ।
আমাদের বাইরে
তো আরেকটি ম্যাডাম
যুবভারতী এটা। এই যে এই গ্রাউন্ডে। ও
এখানে ইয়ে টাকশন চলছে, ওখানে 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 টাকশনটা টাকশন
খুলে দিয়েছি, খুলে দিয়েছি,
দুজনকে করে দিয়েছে।
টুটির প্র্যাকটিস চলছে টাকশানে এখানে আমাদের।
খুলে ফেলা হয়েছে।
ট্রাকশন চলছে, ট্রাকশন খুলে ফেলা হচ্ছে।
উঠবে না এখন।
হুম। এই সময় তুমি আসো তো একটু দেখো। হ্যাঁ,
হ্যাঁ।
তুমি চালু কর।
এখানে সুইচ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালু হয়েছে।
হ্যাঁ।
এটা ইয়ে করে।
বললাম ফিফটিন মিনিটস হলে খুলে দিও।
আমি কি আমি জানি না, স্যার চিল্লাবে দেখি যায় না। বন্ধ করে বন্ধ করলে এরকম করে
বন্ধ হয়ে হয়ে গেছে তো।